ভাই দামের রেঞ্জ একদম মাটি কাটা দেবো, কেউ আমার দামে কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ করে দিচ্ছি।
চ্যালেঞ্জ করে দিচ্ছেন। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 মে 2024 রোজ মঙ্গলবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সবুজ ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার ভবানীপুর গ্রামে, অর্থাৎ চৌবাড়ি হাড়োপাড়া গ্রামটা একটু পার হয়ে আগে আসলেই এই ভবানীপুর গ্রাম। আর এখান থেকে সবুজ ভাই নতুনভাবে ব্যবসা শুরু করছে, এর আগে বেশ কয়েকটা প্রোগ্রাম অনলাইনে দিছে। আর ওনার কালেকশনে বরাবরই জাতমান ধরে হাই কোয়ালিটির এগ্রেটের গাভিগুলো নিয়ে কাজ করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে তার কী কী গাভি সংগ্রহ করছে, সেগুলোর দাম, জাত, বয়স, দুধের গাভি থাকলে কোনটার কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভিগুলোতে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলে ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভি, বকনা, সার যাই কিনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো জাতমান যাচাই করে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক সবুজ ভাইয়ের সাথেই কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, শুরুতে আগে আপনার পরিচয়টা দেন।
পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ সবুজ।
সবুজ। আচ্ছা, আমি যতটুকু জানি অনলাইনে এর আগে খুব বেশি প্রোগ্রাম আপনার যায় নাই।
হ্যাঁ বেশি যায় নাই, দুই একটা গেছে।
আচ্ছা, দুই একটার মতো দিচ্ছেন না, ব্যবসায় তো নতুনভাবেই আর কি আসা।
হ্যাঁ হ্যাঁ নতুন ভাবেই আসা।
আচ্ছা, আজকের কালেকশন আমরা কয়টা গাভি দেখাইতে পারবো ভাই?
আজকে ভাইয়া দুইটা দেখাবো।
দুইটা দেখাবেন?
হ্যাঁ দুটাই প্রেগনেন্ট।
আচ্ছা, দুইটাই প্রেগনেন্ট।
হ্যাঁ দুটাই প্রেগনেন্ট।
আচ্ছা, একদম রেডি প্রেগনেন্ট নাকি দীর্ঘদিন সময় আছে এরকম?
সময় আছে ভাই, একটা 10 দিন সময় আছে, একটা 12 দিন সময় আছে।
12 দিন। তাহলে তো এই গাভিগুলো অনায়াসে মানে গাড়িতে পরিবহন করে নিয়ে যাবে, ওইখানে সেটেল হয়ে তারপরে বাচ্চা দেবে না?
হ্যাঁ অনায়াসে যেতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন এই প্রেগনেন্ট গাভিগুলোতে?
সুযোগ সুবিধা কেউ যদি নেয় তে আপনার বাচ্চা দেওয়ায়ও নিতে পারে, এখান থেকে হয়তো অগ্রিম কিছু দিল, হ্যাঁ ডেলিভারি সুযোগ ফ্রি।
আচ্ছা, আপনার এইখানে ডেলিভারির সুযোগটা দিয়ে দিবেন। আচ্ছা, সেক্ষেত্রে কি করতে হবে?
আপনার ওই বায়না স্বরূপ কিছু পাঠাতে হবে, 50,000 60,000 পাঠাইলো, বাচ্চা বের করে নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদেরও তো রানিং ব্যবসা, কিছু টাকা একটু বেশি করে পাঠিয়ে দিলে সেক্ষেত্রে হয়তো আপনি এখানে রেখে ডেলিভারি করাই দিতে পারবেন।
হ্যাঁ রানিং ব্যবসা। হ্যাঁ হ্যাঁ সেই জন্য অগ্রিম পাঠাতে হবে।
আচ্ছা, এদিক থেকে বার জ্বরের দিক থেকে একদম,
গ্যারান্টি ভাই, একদম গ্যারান্টি, কোনো সমস্যা থাকলে রিটার্ন নেবো আমি, নগদে ফেরত।
আচ্ছা, একদম নগদে ফেরতের জায়গা আছে। আচ্ছা ভাই, কেউ বায়না করলো, সরজমিনে আসার পর গাভী পছন্দ হলো না, সেক্ষেত্রে?
সেক্ষেত্রে পছন্দ না হলে তা নিতে হবে না ভাই, তাকে আমি জোর করব না, কারণ আমার প্রোডাক্ট যদি ভালো থাকে সে নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা, যদি পছন্দ না হয় সেক্ষেত্রে কি টাকা ফেরতের নিশ্চয়তা আছে?
হ্যাঁ অবশ্যই, সে যদি না নেয় টাকা ফেরত ব্যাক।
আচ্ছা অবশ্যই ভাই, ব্যবসা অনলাইনে করতে হলে বেশ কিছু সুযোগ সুবিধা দিয়ে করতে হয়।
হ্যাঁ দর্শকের মন জোগায় চলতে হবে,
জি ভাই, এই জিনিসগুলো মাথায় রেখেই সবসময় ব্যবসাগুলো করা উচিত।
সেটাই
আচ্ছা, আমের আজকে রেঞ্জ কেমন হবে গাভীগুলার?
ভাই। দামের রেঞ্জ একদম মাটি কাটা দেবো, কেউ আমার দামে কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ করে দিচ্ছি ভাই, সেটা দেখলে বুঝতে পারবেন।
চ্যালেঞ্জ করে দিচ্ছেন। আচ্ছা, কিভাবে সম্ভব আপনি এত, আচ্ছা, এত কম দামে কিভাবে সম্ভব হচ্ছে আপনার আসলে?
আমার কমে কিনা ভাই, কমে কিনা।
কমে কিনা? সংগ্রহ কোথা থেকে করছেন?
সংগ্রহ আমার এই যে পাশের এলাকায় ডাবক থেকে করছি ভাই।
আচ্ছা, এই মানে আপনার গ্রামের পরের গ্রাম।
হ্যাঁ গ্রামেই।
আচ্ছা, দর্শক ভাইরা আসলে নিজের মতো যাচাই করে নেওয়ার তো জায়গা আছে।
হ্যাঁ অবশ্যই যাচাই বাছাই করে নিবে, দেখে শুনে নিবে।
আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা হবে।
আর আমার জিনিস খারাপ নাই ভাই,
আচ্ছা, আপনার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই আছে, থাকবে, খাবে, দেখবে, ঘুরে বেড়াবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, নিজের মতো।
তার নেওয়া লাগবে না, এসে দেখবে, দেখে শুনে চলে যাবে।
আচ্ছা, জাত মানে সেরা হবে তো ভাই?
হ্যাঁ, জাত মানে শিরা ভাই।
আচ্ছা, চলেন আমরা কথা না বাড়াই কালেকশন দেখে আসি, তারপরে ইনশাল্লাহ আলোচনা করব।
হ্যাঁ ভাই চলেন।
সবুজ ভাই, আজকের প্রতিবেদনের সর্বপ্রথমে একটা মোটামুটি ভালোই বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন ভাই, পুরা বডি একদম ধবধবে সাদা। এটার জাতটা কি ভাই?
হলস্টেইন ফিজিয়ান ভাই।
হলেস্টিয়ান ফিজিয়ান জাত।
হ্যাঁ,
গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত চারটে ভাই, চার দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা।
4 দাঁত। আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা, একদম এই যে কলি সিং না?
হ্যাঁ, কলি সিং ভাই, দেখলেই বুঝতে পারবে ভাই।
আচ্ছা, দর্শক ভাইরা দেখলেই বুঝবে হলেস্টিয়ান ফিজিয়ানের।
বাট সাইডে দেখান, বাট সাইডে অনেক সুন্দর, পানানটাও দেখান।
আচ্ছা, একদম সর্বোচ্চ পার্সেন্টেজ পাইছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি বললেন ভাই, এটা হচ্ছে প্রথম বিয়ান দিবে না?
হ্যাঁ, এটা প্রথম বিয়ান,
আচ্ছা, একদম লম্বা লম্বা স্কোয়ার বাট আর কি।
স্কোয়ার বাট ভাই।
সময় কেমন আছে ভাই এই গাভীটাতে?
এটা সময় আছে ভাই 10 দিন।
দেখো উলান পালানের জায়গাগুলো কেমন ভাই, দেখি একটু আমাদের দেখান।
এই যে দেখেন ভাই,
আচ্ছা, এই জায়গাগুলো একদম ফিল আপ করে ফেলবে না?
একদম ফিল আপ করে দিবে, একদম ভরিয়ে ভরে যাবে।
আচ্ছা, একদম ধরা মাত্র বলতেছে। আর আমি যতটুকু জানি ভাই, প্রথম বিয়ানের গাভীগুলো কিন্তু মানে ঠেলে ঠেলে আস্তে আস্তে জায়গা করে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে জায়গা করে,
আচ্ছা, আর দ্বিতীয় বিয়ানের গাভীগুলো দেখলো যে ধাপ করে জায়গা কভার করে ফেলে।
হ্যাঁ ধাপ করে দিয়ে দেয়।
আচ্ছা, এটার এখনো 15 থেকে 20 দিন, তাতে আপনার আইডিয়া কেমন থাকতে পারে দুধ?
হ্যাঁ, আপনার আইডিয়া তাও আপনার 14 লিটার।
14 লিটারের মতো প্রথম রাউন্ডে।
হ্যাঁ, 14 লিটার কম আসবে না, গ্যারান্টি ভাই এটা দিব আমি।
আচ্ছা, একদম গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা, প্রেগনেন্ট অবস্থায় গ্যারান্টি।
প্রেগনেন্ট অবস্থায় যদি না হয় তাহলে আমি রিটার্ন নেবো গরু।
আচ্ছা, প্রথম বিয়ানের একটা জাতমান সম্পন্ন গরু, দর্শক ভাইরা দেখলেই বুঝবে। আর এই গাভীগুলাই তো দ্বিতীয় তৃতীয় বিয়ানে যায় অনেক দুধের গাভী।
অনেক দুধের গাভী হয়।
আচ্ছা, আজকের প্রতিবেদনের প্রথম গাভী ভাই শুরুতেই কিন্তু বলে দিচ্ছেন একদম মাটি কাটা দাম, পানির দামে গাভী সেল হবে।
হ্যাঁ একদম মাটি।
আচ্ছা, সেই হিসাবে নতুন আসছেন অনলাইনে, কত টাকা রাখবেন?
এটা একদম ভাই 1,75,000।
1,75,000।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আর কোনো কথা বা সম্মান নিয়ে আলোচনা কিছু?
এরপরে আর কিছু বলতে চাচ্ছি না ভাই,
আচ্ছা, মানে একদম নাকি একটু আলোচনার জায়গা আছে সামান্য?
সামান্য একটু আলোচনা আছে ভাই।
অনলাইনে প্রথম আসছেন আর প্রথম গাভী শুরু করছে, আমার তো আপনার এটাই প্রথম প্রোগ্রাম করতেছি, সেই হিসাবে কিন্তু একটু সুযোগ ভাই দিয়েই দেওয়া উচিত।
হ্যাঁ এটাই প্রবলেম।
আচ্ছা, এই প্রথম গাভীটা ভাই যেহেতু এক দামের মতোই দাম চেয়ে ফেলছেন, একবারে ভাই উপর থেকে 5,000 কমায় রাউন্ড একটা ফিগার করে দেন 1,70,000।
আচ্ছা ভাই, আপনি যেহেতু বললেন আপনার কথা রাখলাম ভাই, লাভ সীমিত রেখে বুঝছেন বলে দিলাম
আচ্ছা, শুধু সম্মানের মতো। আচ্ছা, এটার দাম হবে 1,70,000। আচ্ছা, এরপরে আর কোনো জায়গা নাই আর কি না?
1,70,000। না না, এরপর আর কোনো জায়গা নেই।
আচ্ছা, চলেন 2 নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখে। তো ভাই 2 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও সাদা কালো রঙের, এটার জাতটা কি ভাই?
এটাও ভাই হলস্টেইন ফিজিয়ান,
তবে প্রথমটার থেকে এটা মনে হয় বেশ বড়,
এ বেশ বড়, মানে অনেক বড় ভাই, এটা বিগ সাইজের ভাই।
একদম বিগ সাইজের না, ডাবল বডি আর কি।
হ্যাঁ বিগ সাইজের, Double body.
আচ্ছা, এটার জাতটা কি ভাই?
এবার এটার জাত ভাই হলস্টেইন ফিজিয়ান, এটা দাঁত 6টা ভাই, দ্বিতীয় বিয়ান।
দাঁত বয়স কেমন হয়েছে এটার? 6 দাঁত। আচ্ছা, দ্বিতীয় বিয়ান দিবে না? আচ্ছা, সময় কেমন আছে ভাই এটার?
এটার সময় আছে ভাই 14 দিন।
উলান পালানে কেবল যে রস নামা মতো হয় শুরু হচ্ছে না?
হ্যাঁ রস নামায় দিছে ভাই।
আচ্ছা, দেখি জায়গাটাকে আমাদের দেখান, এমনি শান্তশিষ্ট হবে ভাই। আচ্ছা, দেখি জায়গাগুলো দেখান আমাদের।
হ্যাঁ ভাই একদম এই দেন একদম টিস্যু ভাই, এত দূর ভরবে ভাই, দেখছেন?
মাশাআল্লাহ, এই জায়গাগুলো কভার করে ফেলবে।
হ্যাঁ কভার করে ফেলবে এই কয়দিনে।
ব্যান্ড পাইপ তো ভাই রগের উপর দিয়ে সহ দেখতেছি।
হ্যাঁ এই যে রগ একদম আঙুল ঢুকে যায় ভাই,
আচ্ছা, এটাও এলাকার থেকে সংগ্রহ।
এলাকা থেকে সংগ্রহ। এই যে পিছনের জায়গাটা দেখেন ভাই, একদম এই দেখেন কত দূর আসে ভাই।
কেমন ছিল ভাই? টিস্যু পেপার মতো মাশাআল্লাহ।
একদম দেখেন ভাই, একদম কভার করে হাঁটতে পারবে না ভাই, তলা নিয়ে ভাই
এই জায়গাগুলোতে একদম কভার করবে না, সম্পূর্ণ যখন রেডি হবে তখন আসলে এই গাভীগুলো।
হাঁটতে পারবে না,
আর ভাই প্রেগনেন্ট গরু কিন্তু ভাই সম্পূর্ণ রেডি হলে একদম, রেডি ছাড়া আর একদম।
রেডি ছাড়া একদম।
আচ্ছা, সেই হিসাবে এখনো তো বেশ কিছুদিন সময় আছে।
হ্যাঁ সময় আছে ভাই।
আচ্ছা, কেমন ভাই ছিল প্রথম রাউন্ডে?
প্রথম রাউন্ডে ভাই 18 লিটার ছিল।
আচ্ছা
এটা বেশি দূরের গাবি না, এই যে আমার সামনেই বাড়ি ওই লোকের ভাই।
আচ্ছা আচ্ছা, এই বিয়ানে কেমন আশা করতেছেন?
এই বিয়ানে ভাই তাও 21 লিটার তো আসার কথা।
20-21 না এরকম আইডিয়া।
হ্যাঁ 20-21। হ্যাঁ
আচ্ছা, দর্শক ভাইরা আসলে সরজমিনে এসে জায়গা দেখলেই।
সরজমিনে এসে দেখলে বুঝতে পারবে ভাই।
আচ্ছা, এই গাভীটাই যদি ভাই একদম সম্পূর্ণ রেডি হয়ে যায় সেক্ষেত্রে কিরকম টাকা তাও বাজারে সেল হবে?
এখন তাও 2,60,000।
2,60,000। আচ্ছা, এই অবস্থায় এটার দাম কত টাকা পড়বে?
এ অবস্থায় আপনার 1,00,000 2,15,000 টাকা।
2,15,000 কি একদম ফিক্সড নাকি একটু আলোচনা বা সম্মানের জায়গা আছে?
ভাই আলোচনা বলতে কি 5,000 টাকা কম রাখা যাবে ভাই, 2,10,000।
আচ্ছা, 2,10,000। আচ্ছা ভাই, এত বড় গাভী আসলে এই 5-10 হাজার টাকা কিন্তু ভাই এত বড় গাভীটা আসলে কমানোর মধ্যেই পড়ে না।
তাহলে আপনিই বলেন ভাই।
আচ্ছা, আমি বলবো, বুঝেন ভাই, আমি বললে কিন্তু আপনার লসও হয়ে যেতে পারে।
হ্যাঁ আপনিই বলেন, বলেন লস হয় হবে, আমি তাও দর্শকদের দেবো, বলেন।
আচ্ছা ভাই, একবারে দুইয়ের নিচে দিয়ে দেন ভাই, দুইয়ের নিচে কয় টাকা কম রাখবেন সেটা বলেন।
নিচে তো দেওয়া যায় না ভাই জালাল ভাই, তো আপনি এখন বলতেছেন কি বলবো বলেন।
আচ্ছা, একদম দেওয়ালে পিঠ ঠেকায় দাম বলা হয়ে গেছে না?
হ্যাঁ দেওয়ালে পিঠ ঠেকে গেছে ভাই।
আচ্ছা, শুরুতে 5,000 কমাই দিচ্ছেন, কমাইছেন জন্য দুইয়ের নিচে আসা যাচ্ছে না নাকি?
হ্যাঁ হ্যাঁ কমাইছি তো একবার ভাই।
আচ্ছা ভাই, যেহেতু মুখ দিয়ে বের হয়ে গেছে, গাভীর দাম হলে ভাই দুইয়ের নিচেই দিতে হবে, যদি আপনি দেওয়ার মতো জায়গা থাকে আর কি ভাই।
আচ্ছা দিলাম ভাই, দেওয়া যায় না তারপরেও দিলাম ভাই, আমার দামে কেউ দিতে পারবে না ভাই, যান।
শুরুতেও বলছেন ভাই আজকে একদম পানির দাম, মাটি কাটা দাম, সেই হিসাবে। আচ্ছা, একদম 2 লক্ষ নিচে কয় টাকা কম রাখবেন নিচে ভাই?
আচ্ছা 2,05,000 টাকা কমে দিলাম ভাই, যান, মন থেকে দিয়ে দিলাম ভাই, তাও দর্শক বাইরে নেই, অন্য জায়গার চাই ভালো জিনিস নেই।
একবারে দিয়ে দিলেন, মন থেকে দিয়েছেন তো? আচ্ছা, তাহলে 1,95,000। আচ্ছা, 1,95,000।
1,95,000।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এবার গাভীর বাজার অনুযায়ী আমার কাছে মনে হচ্ছে যে না দামটা ঠিকঠাক আছে ভাই। এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলেন।
01794873739।
আচ্ছা, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ দিতে চান?
পরামর্শ আর কি দেবো ভাই, যেখান থেকে গাভী গরু নেন দেখে শুনে যাচাই বাছাই করে নিয়েন, সরজমিনে এসে দেখে শুনে নেবেন।
আচ্ছা, সরজমিনে এসে সকল কিছু। আর প্রেগনেন্ট গাভীতেও কিন্তু ভাই অনেক কিছু দেখার থাকে, বাট মাট মিলায়ে।
হ্যাঁ বাট মাট দেখতে হবে
আচ্ছা, সকল কিছু। আবার এই যে আপনার আর একটা সমস্যা আছে কি, গাভীর বল বাড়ানো, যে সমস্যাটা অনেকেই দেখা যায়।
এগুলো ভাই, গ্যারান্টি, একবার গ্যারান্টি ভাই, 1 টাকা হলে বলে গরু জবাই করে দেবো ভাই, এ নেই।
আচ্ছা, তারপরেও ভাই নিজের মতো যদি এসে দেখে শুনে নিয়ে যায় তাহলে কিন্তু এই ড্রাইভারটা আর থাকে না।
হ্যাঁ এই ড্রাইভারটা থাকবে না, দেখে শুনে নিলে,
অবশ্যই দর্শক ভাইরা আসবে সরজমিনে এসে দেখে শুনে মিলাই মিলাই নিয়ে যাবে।
দেখে শুনে নিবে।
তো ভাই আজকে এ পর্যন্তই থাক, কালেকশন তো দুইটাই দেখাইতে চাইছিলেন।
হ্যাঁ দুইটাই দেখাতে চাইছি।
আচ্ছা, এ পর্যন্তই থাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।